আমির, তুমি এখানে?
কি ব্যাপার, তুমি ওরা চেনো?
আরে তোমাকে বলছিলাম না আমার এক ফকিন্নি এক্স বয়ফ্রেন্ডের কথা, ওই সে।
এর সাথে তুমি রিলেশনে ছিলা? এটা তোমার বিশ্বাসই হচ্ছে না। তোমার মতো একটা মেয়ে ওর সাথে কিভাবে রিলেশনে থাকে?
আরে তখন তো আমি বুঝি নাই, আবেগে একটা ডিসিশন নিয়ে ফেলছি। বুঝলে কি আর ওর মতো ছেলের সাথে আমি প্রেম করতাম?
আচ্ছা বাদ দাও তো, এসব কথা বলে তো আর এখন লাভ নাই, যেটা হওয়ার তো হয়ে গেছে।
কেন বাদ কেন দিব? ব্রেকআপের সময় তো কত বড় বড় কথা বলছিলা যে নাম্বার 1 বিজনেসম্যান হবা, এই তার নমুনা। আরো কত বড় বড় কথাই তো বলছিলা, সব ভুলে গেছো? মনে নেই?
লাবণী প্লিজ এভাবে ব্রেকআপ করো না। দেখো জাস্ট কয়েকটা দিন সময় দাও, আমি সব কিছু ঠিক করে দেবো, প্লিজ।
গত 2 বছর ধরে তোমার এই একই কথা শুনতেছি। তোমাকে কতবার বলছে একটা চাকরি জোগাড় করতে, কিন্তু না, তুমি ব্যবসাই করবা। পকেটে নাই টাকা, কিন্তু ব্যবসা করতেছে।
এত ছোট করে কেন কথা বলতেছো? আমি কি চেষ্টা করতেছি না? দেখো জাস্ট কয়েকটা দিনের ব্যাপার, তুমি আমার সাথে থাকো। আর ব্যবসা তো আমার একটা স্বপ্ন, আমি স্বপ্নটা ঠিকই পূরণ করব।
তোমার দ্বারা না কিচ্ছু হবে না। তোমার পকেটে টাকাও নাই, মাথায় বুদ্ধিও নেই। বুদ্ধি থাকলে এতদিন ঠিকই কিছু না কিছু করতাম। দেখো তোমার সাথে তো ফালতু কথা বলার মতো টাইম আমার কাছে নাই। তুমি আজকের পর থেকে আমার সাথে যোগাযোগ করবে না। না
না না লাবণী প্লিজ প্লিজ, আমি একটা ধরতেছি, আমাকে প্রেশার দেন।
ছাড়ো। আরে আজব তো, পা ধরতেছো কেন? রাস্তাঘাটে পা ছাড়ো, পা ছাড়ো,
তুমি ব্রেকআপটা করো না।
পা ছাড়ো। আজকের পর থেকে আমার সাথে যোগাযোগ করবে না।
আরে যাও যাও, শোনো, আমি এই শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী হবো। হ্যাঁ, একদিন ঠিকই প্রস্তাব আমার কাছে আসতে হবে। আসছে। কি অদ্ভুত তাই না? সেদিনও আমার অপমান করলো আর আজকেও। তবে আমি কিন্তু আমার কথা রাখছি, আমি নিজের একটা ব্যবসা দিচ্ছি, সেটা ছোট হোক, জানো এই কাজ করতে না আমার একটু লজ্জা হয় না, কারণ এটা আমার নিজের ব্যবসা।
তোমার লজ্জা করে না ফুচকা বিক্রি করে এত বড় বড় কথা বলতেছো? আর এদিকে আমার বয়ফ্রেন্ডকে দেখো, ও তো প্রাইভেট কোম্পানিতে ভালো পজিশনে আছে। এই তোমার স্যালারিটা কত ওকে বলো তো?
আরে বাদ দাও না এসব, ওরে কেন আমার স্যালারি বলতে যাবো?
আরে বলো, না হলে বুঝবে কি করে?
বলেন, সমস্যা নেই, শুনি আপনার স্যালারি কত?
আমি 40,000 টাকা স্যালারি পাই এবং টিএডিএ মিলে আরও আছে, সামনের মাসে আরও বাড়বে। কি ব্যাপার, তুমি হাসছো কেন?
আরে তোমার বেতন শুনে পাগল হয়ে গেছে, এটা তোর কাছে স্বপ্নের মতো।
তুমি জানো এই যে দোকানটা আমি চালাচ্ছি, এখানে আমার প্রতিদিন কত টাকা খরচ হয়, মাসে কত টাকা খরচ হয়? ওই যে হাবু ভাই আমার দোকানের কর্মচারী, এর মতো আরো দুইটা কর্মচারী আছে, তাদের মান্থলি কত টাকা বেতন দিতে হয় জানো? 30,000 টাকা। এই যে দোকানটা করতেছি না, এখানকার জায়গা ভাড়া কত জানো? 10,000 টাকা। মাসে 40,000 টাকা আমি মানুষকে দিই। আমি যদি মানুষকে মাসে 40,000 টাকা দিতে পারি, তাহলে আমার ইনকাম কত সেটা তো আইডিয়া করা উচিত তোমার, না? পারবে না তো, তুমি এগুলো নিয়ে ভাবো না তো। আচ্ছা, আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে আপনারা কি খেতে আসছেন? ফুচকা চটপটি, তাই না? হ্যাঁ, এক প্লেট ফুচকা চটপটির দাম কত? 100 থেকে 150 টাকা। দুই ফুচকা হলে তো কথাই নেই। তাহলে এইরকম ফুচকা যদি আমি সারা দিনে 200 থেকে 300 প্লেট বিক্রি করি, তাহলে আমার ইনকাম কত হয়? সবকিছু বাদ দেওয়ার পর আমার প্রতিদিন 10 থেকে 15 হাজার টাকা লাভ থাকে। তাহলে হিসাব করো তো সেটা মাসে কত দাঁড়ায়? আরে থাক, মাথায় প্রেশার দিও না, প্রেশার দিয়ে লাভ নেই তো। তুমি ম্যাথে কাঁচা না, তুমি পারো না তো। আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। হ্যাঁ, আমার যদি প্রতিদিন 10 থেকে 15 হাজার টাকা ইনকাম থাকে, মান্থলি তোমার 3 থেকে 3.5 লক্ষ টাকা আমার ইনকাম।
তুমি ফাইজলামি করো? ফুচকা বিক্রি করে তুমি 3 লাখ টাকা ইনকাম করো?
তুমি কি আমার বিয়ার লাগো তোমার সাথে আমি ফাইজলামি করবো? হ্যাঁ, পাইছো তো 40। থাকো, এটা নিয়েই থাকো, দরকার নাই, আমি তোমার বিশ্বাস করাইতে যাবো না। ওই যে দেখো সামনে দোকানে কাজ চলতেছে, ওইখানে সব ভিআইপি কাস্টমাররা যাবে, ঠিক আছে? ওইখানে আরো স্পেশাল ভাবে দই ফুচকা চটপটি এগুলো বিক্রি হবে। তাহলে বলো তো, ওই একটা এই একটা দুই দোকান মিলে মাসে কত টাকা আমার ইনকাম হবে?
6 লাখ টাকা।
এই তো হিসাব মিলে গেছে না?
আরে ওর সাথে তো কথা বলে লাভ আছে, আমরা ফুচকা খেতে আসছি না, চলো।
আরে যাও যাও, ফুচকাই খাও। তুমি আমার এক্স গার্লফ্রেন্ড বলে কথা, স্পেশাল নিজের হাতে ফুচকা বানাই দিতেছে। আবু ভাই, টেবিলটা পরিষ্কার করো। এই ছোট প্লেটটা দে।
তোমার ফুচকা খেতে আসতে কম শুরু করো।
আরে ফুচকা তো খাবো, আগে বলো আমার গিফট কোথায়?
আরে হয়েছে কি জানো, আমি না এই মাসে তোমাকে গিফটটা দিতে পারতেছি না, আগামী মাসে দিয়ে দেবো, প্রমিস, প্লিজ।
ফাইজলামি করো তুমি আমার সাথে? একটা সামান্য রিং চেয়েছি 2 মাস ধরে, সেটাই তুমি আমাকে দিতে পারতো। তোমার সাথে রিলেশন করাটাই ভুল।
কি একটা রিংয়ের জন্য তুমি রিলেশন নিয়ে কথা বললা? তুমি না আসলে একটা লোভী, বুঝছো?
আমি লোভী? নিজের সামান্য একটা রিং দিতে পারতেছো না, আবার বড় বড় কথা। তোমার সাথে আমি আর এই রিলেশনটাই রাখবো।
আরে রিলেশন তুমি কি রাখবে না? রিলেশন তো আমি তোমার সাথে রাখবো না। স্যাসরা মেয়ে জানি কোথাকার।
কি আমি চেষ্টা? তুমি নিজে একটা চেষ্টা। বয়ফ্রেন্ড হয়ে একটা রিং দিতে পারে না, আবার বড় বড় কথা বলে। তোমার মতো ছেলের সাথে রিলেশন করাটাই আমার ভুল হয়েছে। তোমার সাথে ব্রেকআপ, যাও এখন এখান।
হ্যাঁ, এখন তো ব্রেকআপ করবাই। ফুসকালার টাকা দেখছো না? তোমার সাথে আমি ব্রেকআপ করবো, তুমি কি ব্রেকআপ করবা? স্যাসরা মেয়ে জানি কোথাকার।
আরে যাও যাও, তোমার মতো ফকিনি বয়ফ্রেন্ড আমার লাগবে না। আচ্ছা শুনেন, আপনাদের ফুচকাগুলো ওখানে রাখা আছে, নিয়ে আসেন।
200 টাকা বিল হয়েছে, 200 টাকা দেন।
না না, আমরা তো ফুচকা খাই নাই, ওখানে রাখা আছে, আপনি নিয়ে আসেন।
এটা কেমন ধরনের কথা কইলেন? ফুচকা খান নাই, এটা কি আর অন্য কেউ খাইবো? আপনারা না গেলে তো ফুচকাটা নষ্ট হয়ে যাবো। টাকা দেন।
নষ্ট হলে হবে, আমরা যেটা খাই নাই সেটার বিল কেন দেবো? আমি দিতে পারবো না।
এই কই যাওয়া হইতেছে? হ্যাঁ, এক পাউলোর চার বানা, নিজের হাতে স্পেশাল ফুচকা বানাইছি, 200 টাকা বিল, 1 টাকা কম লেন দিয়ে যাইতে দিব না।
না, আমি খাইনি, আমি টাকা দিতে পারবো না।
আরে তুমি খাও না তো কি হইছে, তোমার লেগে বানাইছি না, এটা আমি অন্য কাস্টমারে দিতে পারবো রে? দেওয়া যাবো? হ্যাঁ, আমার দোকানের একটা পেস্ট ফিস আছে না।
আচ্ছা শোনো না, আমি না আসলে ভুলে পার্সটা বাসায় রেখে আসছি।
ভুলে ভুলে রেখে আসছো? মিথ্যাবাদী জানি কোথাকার। এই তোমার আমি চিনি না, এক নম্বরের শেষরা। বড় লোক বয়ফ্রেন্ড দেখছিলা, ভাবছিলা কি একদম ফুচকার দোকান ধরে খাওয়াই দিব না, নিজের কোনো টাকা পয়সা লাগবে না, টাকা দেওয়া পরে লড়বা।
সামান্য কিছু টাকার জন্য তুমি সবার সামনে আমাকে এভাবে অপমান করবা? তুমি পারবা এটা করতে? আমি না তোমার এক্স গার্লফ্রেন্ড ছিলাম।
আরে খারাপের তো কিছু শুরুই করি নাই। খারাপ তাল গাছটা দেখছো? হ্যাঁ, তাল গাছের লোকে মোটা রশিদে যদি বাইন্ধা রাখি কেমন লাগবো? আয় রশিদে লত যা, টাকা লাগবো না আমার, যা।
তুমি পারবা এটা করতে? আমি না তোমার এক্স গার্লফ্রেন্ড ছিলাম।
ছিলা তুমি আমার এক্স গার্লফ্রেন্ড ছিলা, সম্পর্ক ছিল যা ছিল আগে। এই জায়গায় হইছে আমি দোকানদার, তুমি কাস্টমার, সম্পর্ক শুধু টাকার। টাকা না দিলে এই জায়গাতে যাইতে দিব না, এটা আমার শেষ কথা। টাকা বাইকো, টাকা টাকা বাইকো।
দাদা এক কাজ করি, মনে হয় আসলে টাকাটা নাই, ওই যে হাতে মোবাইলটা দেওয়া যাইতেছে না, মোবাইলটা রেখে দিই, টাকা দিয়া তারপর মোবাইলটা ছুটে লিয়ে যাবো।
তোর মাথায় তো দেখি গেল নাই, মোবাইল এটা কার জানোস? নিশ্চয় কোনো বড় লোক বয়ফ্রেন্ডের কাছে নিছে। হ্যাঁ, এই মোবাইল কি ওর নাকি? মোবাইলটা যদি রাখা দেয় ফোনের পর ফোন আইতে থাকবো। আমি তোমারে চিনি না, শেষরার ঘরে শেষরা গিরগিটি, তোর থেকে গিরগিটিও বালা রে, টাকা দে।
ওস্তাদ, পিসিরা তো দোকানে নাই, 20-25টা প্লেট নষ্ট হয়ে রয়েছে, টাকা যেহেতু দিতে পারবো না, প্লেটগুলো ধোয়াইলি।
একবার দিলটা খুশি হয়ে গেছে রে, মনে হচ্ছে একবার সোমা মেরে দেই তোরে। হ্যাঁ, বকশিস আজকে তোরা বাড়াই দিব, যা শুরু কর, শুরু কর, দেরি করিস, প্লেট দর শুরু কর, কাস্টমার দাঁড়ে।
তুমি এটা কি বলতেছো? সামান্য কিছু টাকার জন্য তুমি আমাকে দিয়ে প্লেট ধোয়াবা?
আরে টাকা উসুল করতে হইব না? হ্যাঁ, আমি সামান্য টাকা নিই, আমার কাছে 2 লাখ টাকা সমান এই টাকা। যা, শুরু কর, শুরু কর।
আমি পারবো না এসব করতে।
এই পারবি না মানে কি? রশিদা ল তো, রশি ল,
না না না, আমি ধুয়ে দিচ্ছি।
যা। আরে ল যা।
আগে আমার সাথে আসেন, আমি দেখা গেছি কোন জায়গায় প্লেট দিচ্ছি। হ্যাঁ।
কাজ করো, কাজ করো, কাজ করলে শরীরে জোর পাবা। ভালো করে, ভালো করে। বুঝলা আবু ভাই, একটা সময় আছিল মানুষের হাতে পায়ে ধরে কইছিলাম যে আমার স্যার যাইও না, একটা সুযোগ দাও, নিজের পায়ে দাঁড়ামো। শুনে নাই, আমার কথা কোনো মূল্যায়নই করে না। আর আজকে দেখো নিয়তিকারে কয় আমারই এক্স গার্লফ্রেন্ড আমার দোকানে বসে প্লেট মাজতাছে।
বেশি কথা বললে কিন্তু আমি চলে যাব।
এই যাবা কই? হ্যাঁ, এখন তো প্লেট তো শেষই হয় নাই। এই কয়টা প্লেট দিছে?
একটা দুইটা, এখনো তো 18টা বাকি, মাত্র দুইটা দিছে।
হায় হায়, কয় কি, দোকানে সব কাস্টমার বই দিছে তো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ময়লা যাতে একটাও না থাকে, ভালো করে।
হ্যাঁ হ্যাঁ আছি, আমি আছি।
হ্যাঁ।
আচ্ছা আপা, এই ভুলটা আপনি কেমনে করলেন? না আচ্ছা যাই হোক, ভুল করার করছেন তো, ওই সরি বইলা মালিকের গলায় ঝুলে পড়ে। তাছাড়া আপনার যেই চাহিদা, যেই লোভ, এইটা আমার মালিক ছাড়া অন্য কেউ পূর্ণ করতে পারবো না।
এ কি মনে করে আইছো? কালকে তো লুকায় লুকায় চলে গেলা, এমন করে পালাই যাওয়ার কি আছিল, বলে যাইতে পারতো না? যদিও আমার টাকা উসুল হয়ে গেছে, তোমার যে মেলা কাম করে ফেলাইছি, একটু মানে দরকারের চেয়ে বেশি করে ফেলাইছো, সমস্যা নাই, মাগনা মাগনা এম কাম করা মনে করে। এই নাও 200 টাকা তোমার পারিশ্রমিক।
দেখো, আমি তোমার কাছে টাকার জন্য আসিনি।
টাকার জন্য অনেক তাহলে কেন আইছো?
আমার মনে হয়েছে আমি তোমার সাথে ভুল করছি, তাই আমি তোমার কাছে মাফ চাইতে আসছি।
মাপ চাইতে আইছো? ও বুঝতে পারছি, মানে এখন আমি তোমার মাফ করে দিই, এরপর তুমি আবার আমার গলায় ঝুলে পড়ো না। দরকার নাই ভাই, দরকার নাই, তোমার মতো গার্লফ্রেন্ড আমার দরকার নাই। আমি যেমন আছি বহুত ভালো আছি, বুঝছো? তবে একটা জিনিসের লিগে আমার খুবই ভালো লাগে, তুমি যদি আমার লগে ব্রেকআপটা না করতা তাহলে কিন্তু আমার ভিতরে ওই জিদটা জন্মাইতো না, আমি নিজের পায়ে দাঁড়াইতেও পারতাম না। হ্যাঁ, তার লিগে তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তুমি আমার লগে ব্রেকআপটা করছিলা।
দেখো, আমি তোমার লাইফে ফেরত আসতে চাচ্ছি না, আমার শুধু মনে হয়েছে আমি ঠিক করি নাই, তাই মাফ চাইতে আসছি। আমি আসলে এতদিন ভুল ভাবতাম যে বয়ফ্রেন্ডের উচিত তার গার্লফ্রেন্ডের খরচ চালানো, কিন্তু আমার ধারণাটা ভুল। আমিও চাই স্বাবলম্বী হতে, আমি আমার ভুলটা বুঝতে পারছি।
হ্যাঁ, এটা তুমি ঠিকই ভাবছো। জায়গা ভুল যেহেতু বুঝতেই পারছো তাহলে আর কি করা, টাকা পয়সাও তো নিবা না। ঠিক আছে, বাসায় চলে যাও।
আমি নিজে থেকে কিছু একটা করতে চাই, তুমি কি আমাকে সাহায্য করবা?
আমি হেল্প করবো? আমি তোমার কি হেল্প করবো?
আমিও চাই তোমার মতো বিজনেস করতে, ফুচকার দোকান হোক বা যে কোনো কিছু হোক, আমি চাই স্বাবলম্বী হতে। তুমি কি আমাকে সাহায্য করতে পারবা?
তুমি সত্যি কথা কইতেছো? মানে তুমিও ফুচকার দোকান দিতে চাও, নিজের পায়ে দাঁড়াইতে চাও? আচ্ছা ঠিক আছে যাও, এতটুকু হেল্প তো আমি করতেই পারি। হ্যাঁ, ওই যে আমার যে সামনে নতুন দোকানটা দিতেছি ওইটা আমি তোমার দিয়ে দিলাম, তুমি নিজের পায়ে দাঁড়াও। আর যদি তুমি দাঁড়াইতে পারো, মানে তুমি তো তোমার ভুলটা বুঝতে পারছো, তাই তোমার লেগে আর একটা অফারও দিতেছি আমি।
যদি ওই দোকানে নিচের পায়ে দাঁড়াইতে পারো, ঠিক মতো মন দিয়ে ব্যবসা করতে পারো, আমি কথা দিতেছি আমি তোমার লাইফ আবার ফিরে যাবো। এবার আর কোনো প্রেম টেম না, একবার ডাইরেক্ট বিয়া। হ্যাঁ, রাজি আছো?
হ্যাঁ রাজি।
আচ্ছা তাহলে চলো আমার লগে হাতে হাতে একটু কাম করে দাও, আসো।